খাবার পাতে পাও যদি এমন স্বাদের দুধ শুক্তো, সারা জীবন ধরে হয়ে যাবে এই দুধ শুক্তের ভক্ত। নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking হাজির হয়েছে আজকে একটা ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে, যার নাম হচ্ছে দুধ শুক্তো। যার জন্য আমি বেশ কিছু সবজি নিয়েছি, সজনে ডাঁটা, বেগুন, আলু, কাঁচকলা এবং করলা। এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি বেশ কিছুটা বড়ি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে নিচ্ছি। আর জলটাকে একটু কুসুম গরম হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়ে তার মধ্যে পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2.5 চামচ পরিমাণে। দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লিকুইড গরুর দুধেও এটাকে বানাতে পারো, তবে গুঁড়ো দুধে বানালে স্বাদটা খুব ভালো আসে।
এখন এক সাইডে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, আর চালমগজ নিচ্ছি 2 চামচ, আর নেব 1 চামচ মতো বা এক মুঠো মতো কাজু। কাজু, চালমগজ আর পোস্তটাকে জল দিয়ে ভিজিয়ে 10 মিনিট রেখে তারপর এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। 10 মিনিট রেখে ভালোভাবে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার গ্যাসের ফ্লেম অন করে দিলাম, দিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। খুব বেশি তেল ব্যবহার করব না, যেহেতু গরমকাল, বেশি তেল মশলা খাওয়াটা ঠিক হবে না। এবার তেলটা গরম হয়ে গেলে বড়িগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে টুকরো করে রাখা করলাগুলো। করলাগুলোকেও হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। আজকে আমি এই শুক্তোটা এক ফোড়নেই তৈরি করব, মানে বারবার করে ভেজে নামানো তোলা এগুলো করব না, একেবারে ফোড়ন দিয়ে রান্নাটা বসিয়ে দেব। আর দেখো, ফোড়নের জন্য নিয়েছি রাঁধুনি, 5 ফোড়ন, এলাচ, লবঙ্গ আর দারচিনি স্টিক। নিয়ে ফোড়নটাকে একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আলু আর কাঁচকলাটা। গরমকালে বেশি ভাজাভুজি বা তেল মশলাযুক্ত খাবার না খাওয়াটাই ভালো, তাই আমি একদম সিম্পলভাবে হালকা মশলা দিয়ে এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আলু আর কাঁচকলাটা 1-1.5 মিনিট সময় ধরে একটু ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। বেগুনটাও একটু ভেজে নিলাম 1 মিনিট ধরে। তার মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা বা কেটে রাখা সজনে ডাঁটাটা।
সজনে ডাঁটা খুব বেশি ভাজতে হয় না, তাহলে কিন্তু সজনে ডাঁটার যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। খুব বেশি না ভাজাটাই ভালো। ওই 1 মিনিট একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর চালমগজের পেস্টটা, যেটা তোমাদেরকে দেখালাম ওই পেস্টটাকে বেটে নিয়েছি। আর ওই বাটিটা ধুয়েই একটু জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। আমি সবজি ভাজার সময়তে হলুদের ব্যবহার করিনি, তবে তোমরা যদি চাও হলুদের ব্যবহার করতেই পারো, কিন্তু যেহেতু দুধ শুক্তো একটু সাদা সাদা হলেই খেতে ভালো লাগে। সমস্ত মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে স্বাদ মতো লবণ, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, এই দুটো মশলা দিয়ে ভালোভাবে এটাকে আবারও 2 মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট সময় ধরে কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে টাইম দেব। সেদ্ধ হওয়া বলতে দেখবে এরকম 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে, অবশ্যই লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়ে বেরিয়ে আসবে। আশা করি দেখে বুঝতে পারছো। ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে দিলাম। আর আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, এটা কিন্তু এই সময়তেই প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই ঝালের জন্য এখানে ব্যবহার করলাম মাত্র দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলাম বা রান্না করে নিলাম, অবশ্যই লো ফ্লেমে। দেখে বুঝতেই পারছো সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই দুধটা বা গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে টাইম নেব 10 মিনিট মতো। তোমাদের একটু কম বা বেশি সময় লাগতে পারে। ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব, তারপরে ফিরে আসছি। ঠিক 10 মিনিট পরে ফিরে এলাম। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই দুধ শুক্তোটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার ভেজে তুলে রাখা করলার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি শুক্তোর মধ্যে। করলা তোমরা চাইলে যারা খুব বেশি তেতো খেতে পছন্দ করো তারা করলাটাকে প্রথমেও দিয়ে দিতে পারো। এবার মিষ্টির জন্য ব্যবহার করছি এখানে বাতাসা। বাতাসা দিলে দুধ শুক্তোর স্বাদটাও ভালো হয়, আর চিনি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, তার জন্য বাতাসা, গুড়ের বাতাসাটাই ব্যবহার করলাম। এবার এখানে শুক্তো মশলা যেগুলো রেডিমেড পাওয়া যায় সেই শুক্তো মশলাটাই আজকে আমি ব্যবহার করলাম। তবে আমার চ্যানেলে ভাজা মশলার রেসিপি কিন্তু দেওয়া আছে। আর আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলোই যে তোমাদেরকে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। তোমরা চাইলে এর সাথে আরও অনেক রকমের সবজি ব্যবহার করতে পারো, স্পেশালি মূলো, গাজর এগুলো কিন্তু তোমরা দিতে পারো। যেহেতু গরমের দিনে বানাচ্ছি তো সব সময় সব সবজি হাতের কাছে থাকে না, তার জন্য আমি দিলাম না। এবার ভেজে রাখা বড়ির টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি।
দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2 মিনিট। 2 মিনিট পরে ফিরে এলাম। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে এটা কত সুন্দর দেখতে লাগছে। একদম অল্প সামান্য তেল মশলা দিয়ে রান্নাটা করা হয়েছে, যা গরমের দিনে কিন্তু ভীষণই স্বাস্থ্যকর। আর শুক্তো কিন্তু খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। এইরকমভাবে অবশ্যই একবার দুধ শুক্তো বানিয়ে খেয়ে দেখো, সত্যি সত্যি তোমরা এই দুধ শুক্তের ভক্ত হয়ে যাবেই যাবে। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজ তাহলে এখানেই আসি, দেখা হবে পরের দিন। টাটা।